হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমি জানি ভালো আছো আর আমিও ভালো আছি। আর চলে এলাম আজকে সুন্দর একটা ভিডিও নিয়ে। তো অনেকেই জানো আমরা ব্যাঙ্গালোরে এসেছি, ব্যাঙ্গালোরে ডাক্তার দেখাতে এসেছি, এটাও জানতে পেরে গেছো, লুকোচুরির আর কিছু নয়। তো ইমার্জেন্সি আমাদেরকে ব্যাঙ্গালোর ছুটে আসতে হয়েছিল, এটা তোমাদেরকে আমি মিনি ব্লগে জানিয়েছিলাম। তো মিনি ব্লগে এটাও বলেছিলাম যে আমরা তিনজনে ডাক্তার দেখাতে এসেছি। তো বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করাই হচ্ছে না। আসার ভিডিওটাও ভেবেছিলাম যে তোমাদেরকে ওটাতেই শেয়ার করে দেবো, আমরা কী কারণে এসেছি, ডাক্তার তো দেখাতে এসেছি, মেন কারণটা কী, কার ডাক্তার, মানে ইমার্জেন্সি কাকে নিয়ে আমরা ছুটে এলাম ব্যাঙ্গালোর, এটা ভেবেছিলাম আসার ভিডিওটাই জানাবো। কিন্তু আমার মনে হয় ভিডিওটার এখন কিছু কাজে লাগবে না, তাই ভাবলাম যে চলো এই একটা ভিডিও ছোট্ট করে করি, কেন সময়ই পাচ্ছি না, কি করে করব বলো। একটা হসপিটালে আসা হয়েছে, সম্ভব নয় ভিডিও করাটা। তো ভিডিও করলেও মানে ওভার ভয়েস দিলেও তোমার সেটা এডিট করে তো ভয়েসটা তো আমাকে দিতে হবে বলো। তো এটাই আমি করলাম। মানে আজকে একটু বাড়িতে আছি, ডাক্তারখানায় গিয়েছিলাম, ডাক্তারখানায় গিয়েও কাজ মিটে গেছে আমার। আমার জন্য যেটা হয়েছিল সেটা আমার মিটে গেছে, জেঠিকেও দেখানো হয়েছে, জেঠির কাজ মেটেনি, তবে জেঠিকে অপারেশনের জন্য ডেট দিয়েছে, চোখের অপারেশন। তো জেঠু এখন আছে আমাদের ডাক্তারখানার। এটা হচ্ছে শ্রী সত্য সাই রাম হসপিটাল, যেটা আর কি, এটা অনেক বড়, আমি উচ্চারণ করতে পারছি না, এমনি নন্দিনী তুতলা সবাই জানো। এটা হসপিটালটার বাইরে জীবনেই প্রথমবার এরকম একটা হসপিটাল দেখলাম, যেটা মন্দিরের মতন পুরো দেখতে, যেন মনে হবে বাইরের থেকে এটা একটা মন্দির, কিন্তু মন্দিরই ধরতে গেলে এটা মন্দিরের মধ্যেই হসপিটাল। আমাদের বেলুড় মঠ দেখেছো? আমাদের বেলুড় মঠটা ঠিক যেরকম, এটাও ঠিক সেরকম। এখানে আমরা লাইন দিয়েছি এখন খাবার নেবো বলে, মানে লাইন দিয়ে খাবার খেতে হচ্ছে। আজকে মানে সাইরামের জন্মদিন ছিল, তো সেই উপলক্ষে ফ্রিতে খাবার খাওয়াচ্ছে। নাহলে এখানে ক্যান্টিনের খাবার দুপুরে পাওয়া যায় 30 টাকা, রাতেও যদি কারো লাগে 30 টাকা, সকালবেলায় 20 টাকার নাস্তা। তো সেই দিনকে ছিল আমাদের এটা পুরো ফ্রিতে খাবারটা, তো পয়সা দিয়ে খেতেই হয়নি, কেক দিয়েছিল। তো যেটুকুন পেরেছি আমি ক্যাপচার করেছি, তোমাদের কেমন লাগবে জানি না। তো ওই যে পেছনে দাদাভাই দাঁড়িয়ে আছে, জেঠিও দাঁড়িয়ে আছে। তবে একটা কথা বলি, এখানে মেন হচ্ছে সবাই যেন সাইরাম, এই যে এই ব্যক্তিটা নাকি মানে কেমন বলি এনার সম্বন্ধে আমার খুব একটা জানকারি নেই, তবে জানকারি নিয়ে আসাটাই সবথেকে ভালো ছিল। বলছি না ইমার্জেন্সি বেরিয়ে এসেছি, মানে এমনও সময় পাচ্ছি না যে ওনার কোনো একটা ভিডিও দেখি বা ওনার সম্বন্ধে কিছু জানি। তবে এটুকুন শুনেছি উনি খুব মানে ভালো একটা মানুষ ছিলেন। মানে সাই বাবার, আমাদের যে সাই বাবা ছিল, সাই বাবা থেকে সাই রাম হয়েছে এটা, মানে সেই তারই একটা মানে নতুন জন্ম বলতে পারো। আমাদের সাইরাম নাকি মানে সাইরামের মারা যাওয়ার 9 বছর পরে নাকি এই মানে সাই বাবা মারা যাওয়ার 9 বছর পরে সাইরামের জন্ম হয়, এটাই একটা বলে। এই মানুষটা মানে মানুষের উপকার করতো খুব, মানে খুবই ভালো। তো ওনার এই হসপিটালটা ওনার নামে। তো যাই হোক, এখানে খাবার দিচ্ছে এত সুন্দরভাবে, মানে লাইন দিয়ে খাবারটা মানে সবাই নিচ্ছে। সে বিয়ে বাড়ি কেমন হয় দেখেছো, বড় লোকদের বিয়ে বাড়ি, আমির মানুষদের, সেরকম লাইন দিয়ে লাইন দিয়ে একটা একটা করে খাবার নিতে হচ্ছে। আর ওখানে ওই যে কেক কাটছে দেখতে পাচ্ছ। যাই হোক, খুব সুন্দর লাগলো এখানে পরিবেশটা বলো, মানে সব কিছুটা, ডাক্তারদের ব্যবহার বলো, এতটাই সুন্দর না, মানে কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এখানকার ভাষা একদমই আলাদা, সে তো সবাই জানো। কত কি খাবার দিয়েছে দেখতে পাচ্ছ, এটা লাঞ্চে ছিল। খাবারগুলোর নাম জানি না, জানো দুঃখের কথা হচ্ছে এই।
কত কিছু দিয়েছে,
কি নাম বলতে পারছি না, বলে দাও তো একটু।
আমি নিজেই জানি না কি কি নাম।
আমার খুবই ভালো লেগেছে, এতটাই ভালো লেগেছে বলে বোঝাতে পারবো না। অনেক দিন পরে এরকম সুস্বাদু একটা খাবার পেলাম, মানে পুরো নিরামিষ। এখানে যা কিছু দেখছো না ছেঁটে পুটে আমি খেয়ে নিয়েছি। আমার পাতে কিছুই শুধু আমার পাতে বলে নয়, জেঠির পাতে, দাদা ভাইয়ের পাতে, কারো পাতেই দেখতে পাবে না। খুবই ভালো লেগেছে। তোমরা যদি কারো চিকিৎসা করাতে চাও এখানে, তো ঝট করে চলে আসবে না, মানে আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। তোমরা এখানে চলে এলেও মানে বাইরে দেখবে গেটেই লেখা আছে 1 নম্বর গেট, 2 নম্বর গেট, এই হসপিটালটায় নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে তোমরা ফোন করবে। আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তবেই কিন্তু এখানে চান্স পাবে, নাহলে কিন্তু চান্স পাবে না, এটা হচ্ছে সত্যি কথা। যাই হোক, ভিডিওটা দেখো, আশা করবো অনেক ভালো লাগবে তোমাদের। আর এটাই হচ্ছে ব্যাঙ্গালোরে আসার মানে প্রথম বড় ভিডিও, সব কিছুটাই তো মিনি ব্লগে জানানো হয়েছিল।
টাইম দিয়েছে, ওই টাইমের মধ্যে আমাদেরকে যেতে হবে, মানে 2:30টার সময়। 2:30 মানে এখানে হচ্ছে 1:45। যাই হোক, আমরা এখন এখানে দাঁড়ালাম। এই যেখানে বসেছে জেঠু জেঠি, ও আছে। কাঠবাদাম বলতে সেই
ওদের কোয়ার্টার হচ্ছে ওই দেখো, তিন তিন একদিন বাগদিনগুলো।
এগুলো হচ্ছে কাঠবাদাম গাছ। এই যে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি বাদামটা
বাদাম বাদাম।
হ্যাঁ
এরকম দেখতে?
হ্যাঁ, এটা শুকিয়ে গেছে, ও থেতলো করে ভাঙতে হবে।
হ্যাঁ, হাতে করে ভাঙতে পারবে না। এই তো একটা, এই
দেখো তো কেমন বাদাম বেরোয়, কাঠবাদাম কি, তাহলেই তো বোঝা যাবে। হ্যাঁ, গাছগুলো কি গাছ বোঝা যাচ্ছে না, তবে এই গাছটা যেটু বললো যেটা কাঠবাদাম গাছ, যেগুলো আমরা
ভিতরে একটা ইয়ের মতো আছে,
দেখা যায়
কিনে খাই। হ্যাঁ,
আমার তো হাতে খুলতে পারবে না।
হাতে হবে না, একটা পাতা মতো নিয়ে আসতে হবে।
ছোলা টাইপের
দাঁড়াও,
দেখি ওই বাদামগুলোর মতো দেখতে না, এগুলো অন্য বাদাম।
না, আলমন্ডের মতো লাগছে না,
হ্যাঁ, ওই বাদামগুলো আলাদা, এই বাদামগুলো আলাদা।
এগুলো তো বড় বড়, এগুলো মোটা মোটা হবে, পড়ে গেছে, কি হওয়া যাচ্ছে না?
ভালো।
কিছুটা ওই ধরনেরই লাগছে,
ওই বাদামি, কাঠবাদামি,
আরে এটা সরু সরু, শেপটা তো সরু পড়া লাগছে।
কিন্তু শেপটা অন্য লাগছে।
এটা পড়ে গেছে বলে তো পেকে ওই মালটা পড়লে মোটা বেরোবে, বুঝছে? যে কচি মাল পড়ে শুকিয়ে গেছে,
এটা ফাটাও দেখি,
এগুলো কচি, এগুলো পাকা নয়।
কত পড়ে আছে, কত পড়ে আছে
কত পাতা দেখো।
পাতা। যেমন এগুলো যদি আমাদের গ্রাম ঘরে হতো, জড়ো করে করে রেখে দিয়েছি, ঝাড়ু দিয়ে দিয়ে। হয় দেখুন, এলে গ্রাম ঘরে হলে মনে হয় গ্রামের মানুষরা একটাও রাখতো না এই পাতা উনুনের জন্য।
হুম, হ্যাঁ, সব জাল দিত, রান্না করতো, রোজই রান্না করতে পারতো পাতা দিয়ে।
হ্যাঁ, এই দেখো লম্বা লম্বা, খাও। এইসব আমরা টিভিতে দেখেছি। হ্যাঁ, এই যে নাগ নাগিনীর যে মন্দিরটা, এগুলো টিভি সিরিয়ালেই দেখা যায়, রিয়েলে আজকে দেখলাম নাগ নাগিনীর।
হুম, ওইখানে আরো মন্দির আছে ওই দিকটা।
পুরো এরকমই দেখতে লাগছে, সেই সাপগুলো এসে ঢুকে যায়, বেরিয়ে যায়, বিন বাজায়, পুরো এরকম ধারায় লাগছে যেন হচ্ছে বিন বাজিয়ে সাপ বার করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা টিভি সিরিয়ালেই দেখেছি, কিন্তু আজকে রিয়েল দেখতে পেয়ে গেলাম এই হসপিটালে এসে।
হ্যাঁ, এরকমই চলছে।
ওই যে জয়দেবের মেলার ওইখানে কত এরকম ভিড়ে।
হ্যাঁ, ওগুলো পুজো করে সব, আর এই সবগুলো এখানে তো হবে।
আমরা ডাক্তার দেখাতে কিন্তু সবাই এখানে আসিনি, জেঠুকে নিয়ে এসেছিলাম, জেঠুর কারণে আমাদেরও চিকিৎসাটা হয়ে গেল। তবে আমরা ফ্রিতে চিকিৎসা করাতে পারিনি। জেঠু যেটাই হসপিটালটা দেখাচ্ছে শ্রীসত্র সাইরাম হসপিটালটা, ওটাতে পুরোই ফ্রি। আর আমরা যেটাই বদ্যিতে দেখাচ্ছি সব কিছুটাই পয়সা দিয়ে করাতে হবে। আমি দেখিয়েছি আমার হাতের জন্য, জেঠি দেখিয়েছে জেঠির পায়ে ব্যথা কোমরে ব্যথার জন্য, আবার চোখের জন্যও দেখিয়েছে। তবে আমার হাত দেখে ডাক্তার বলছে আমি নাকি সুইসাইড করতে গেছিলাম, জানো। কিন্তু এটা একদমই না, তোমরাও জানো ভালোভাবে, কিন্তু তোমরাও মেন সত্যিটা জানো না। আমি বলেছি অ্যাক্সিডেন্ট হয়েছে, তবে সত্যি কথাটা বলি, দাদাভাইয়ের সাথে আমার একবার রাগারাগি হয়েছিল, রাগের মাথায় আমি আমাদের আলমারির কাঁচটা ভেঙে দিয়েছিলাম। তো মানে আলমারির কাঁচটায় হাতটা মারি আর আমার হাতটা মানে কিভাবে কেটে যায় আমরা কেউই বুঝতে পারিনি, দুবার দুবার করে মেরেছিলাম। তো তার সাজা আজকে আমি পাচ্ছি। কিন্তু ডাক্তারের মেন কারণ হচ্ছে বলার, ডাক্তার বলছে আমি সুইসাইড করতে গেছি, কোনো মতেই বিশ্বাস করছে না। আমার হাতটা একটা সার্জারি করাতে হবে, সার্জারিটা করাতে অনেক টাকা খরচা হবে, যেটা আমার সাধ্যের বাইরে, আমি খরচা করতে পারবো না। তবে দেখা যাক, নেক্সট টাইম আসার চেষ্টা করব, যদি সার্জারিটা হয় আমি ওখানেই। লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করেছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে যে আমার হাতের শিরাগুলো কিভাবে পরীক্ষা হচ্ছে। দেখো হাতে যে সেন্সটা আসছে না আঙুলগুলোতে, তো এখান থেকেই জানা যায় পরীক্ষাটা করে যে আমার হাতে কোনো একটা শিরার মধ্যে গন্ডগোল হচ্ছে, যার কারণেই আমাকে এই সার্জারিটা ডাক্তার করতে বলেছে। তো সার্জারিটা করাতে খুব তাড়াতাড়ি।
चाय पीने के लिए हम लोग इधर आ गए कैंटीन में।
মস্ত ইলে।
মস্ত এলে চা নেওয়া হয়েছে, আর এই যে দুটো স্যান্ডউইচ নেওয়া হয়েছে। পুরো ক্যান্টিন খালি, আজকে ফ্রিতে খানা খাইয়েছে, লাঞ্চটা আজকে ফ্রি দিয়েছে, কালকে সাই বাবার জন্মদিন ওই জন্য। আর এখন ক্যান্টিনে এসে আমরা চা খাচ্ছি, এখনো হয়নি, জেঠু এখনো ভিতরে আছে, ওর জন্য
স্যান্ডউইচ টাকলা।
ভালো করে ভালো শুনতে পাওয়া যাচ্ছে।
ওকে মস্ত।
সত্যি ভালো, একটু গরম হলে ভালো হতো। ওই জন্য কি কালকে তাড়াতাড়ি উঠে তাড়াতাড়ি খাওয়া হবে?
এবার হ্যাঁ, এবার 10টা 11টার মধ্যে পৌঁছাবে, চান করতে পারবে, আরামসে খেতে পারবে, একটু বাজার করতে পারবে।
আচ্ছা, সেই আমি এখানে এসে একবারও ভিডিও করিনি। রুমটা আমাদের একটুখানি ঘুরিয়ে দেখায়। ওই হচ্ছিল আমাদের রান্নাঘর, আর এই হচ্ছিল আমাদের রুম। জেঠুরা থাকে ওখানে, আমরা থাকি এখানে। এসে পর্যন্ত এখানে একদিনও ভিডিও করিনি, কেন সময়ই পাইনি তার জন্য। তো বাড়ি আসা হয়ে গেছে অনেকক্ষণ। বাড়ি আসা হয়ে গেছে অনেকক্ষণ, চলো এবার খাওয়া দাওয়া করবো। আস্তে আস্তে কথা বলছি, রাত হয়েছে তো ওই জন্যে। পরে আবার শেয়ার করবো কেমন লাগলো এখানটা অবশ্যই জানিও কিন্তু।